আপনি কি কখনো এমন কষ্টের মধ্যে পড়েছেন যেখানে মনে হয়েছে আপনি ভীষণ একা, আর কেউ বুঝছে না আপনার কষ্টগুলো, না বলা কথাগুলো? আপনি হয়তো গভীর রাতে কেঁদেছেন, চোখ ভিজিয়েছেন, কিন্তু আল্লাহ চুপ থেকেছেন। আর আপনি মনের কষ্টে বলেছেন, আল্লাহ কেন এত মানুষকে আপনি কষ্ট দেন? আজ এই ভিডিওটি আপনার জন্য যে কেন এত আল্লাহ তাআলা মানুষকে কষ্ট দেন এবং এর পিছনে রহস্য কি। তাই অনুরোধ রইল ভিডিওটি শেষ অবধি দেখার, না জানিয়ে মাধ্যমে আপনার কষ্টের জীবনাটা হয়তো অবসান হতে পারে। আল্লাহ বলেন, আমি অবশ্যই পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, জানমালের ক্ষয় ও ফলফলাদির নষ্টের মাধ্যমে। আর তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদের। সূরা বাকারা। এই দুনিয়া পরীক্ষার ঘর, এখানে যারা ধৈর্য ধরে তারাই জিতে যায়। মনে রাখবেন, কষ্ট কখনো শাস্তি নয়, বরং ভালোবাসার এক গোপন পদ্ধতি। যে মা তার সন্তানকে বেশি ভালোবাসে, সেই তো তাকে শিখায়, শাসন করে। তেমনি আল্লাহ আপনাকে নিজের কাছাকাছি আনার জন্য কষ্ট দেন। যার প্রতি আল্লাহ ভালোবাসা রাখেন, তাকে তিনি পরীক্ষা করেন। সহিহ বুখারী। আপনার এই কষ্ট হয়তো আল্লাহর রহমতের দরজা। সুখে আমরা আল্লাহকে ভুলে যাই, কিন্তু দুঃখে আমরা তাকে ডাকি। তার কাছে ফিরে যাওয়া, এটাই তো আসল সফলতা। আল্লাহ বলেন, তারা কি মনে করে তারা বলবে ঈমান এনেছি, আর আমি তাদের পরীক্ষা করব না? সূরা আনকাবুত। নবীরাও কষ্ট পেয়েছেন। আইয়ুব আলাইহিসসালাম দীর্ঘ ১-৮ বছর অসুস্থ ছিলেন। মুসা আলাইহিসসালাম তার জাতির অবাধ্যতার সাথে লড়েছেন। প্রিয় নবীজি তার সন্তান হারিয়েছেন, জাতির দ্বারা অপমানিত হয়েছেন। কষ্ট মানেই আপনি ব্যর্থ নন, বরং আপনি নির্বাচিত। আপনি যখন রাতে কাঁদেন, তখন আল্লাহ শুনেন। কারো চোখে আপনার কষ্ট না পড়লেও আল্লাহ দেখেন সব। আল্লাহ বলেন, তোমার রব তোমার দোয়া শুনেন। সূরা তাহা। কষ্ট আপনার আত্মাকে পরিশুদ্ধ করে। এটা আপনার পাপ মোচন করে, আপনাকে জান্নাতের পথে নিয়ে যায়। প্রিয় নবীজি বলেছেন, এক কাঁটা বিঁধলেও যদি একজন মুসলমান ধৈর্য ধরে, তাহলে তার গুনাহ মাফ হয়। সহিহ বুখারী। আপনার চোখের পানি বৃথা যাচ্ছে না। আল্লাহ সেই পানিকে জান্নাতের বদলায় রূপান্তর করতে পারেন। তাই কষ্ট এলে বলুন, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সকল অবস্থায় আল্লাহর প্রশংসা। ধৈর্যই মুক্তির চাবিকাঠি। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা। সত্যিই ধৈর্য সব কিছুর চাবি। আপনার কষ্টের সময়টুকু ধৈর্য ধরে থাকলে সেই সময় আপনার জীবনের শ্রেষ্ঠ সময় হতে পারে। ধৈর্য ধরুন, আল্লাহ দেখছেন, আর তিনি প্রতিদান দেন সবচেয়ে সুন্দরভাবে। একদিন আপনি পেছনে ফিরে তাকিয়ে বলবেন, আলহামদুলিল্লাহ, সেই কষ্টই আমাকে আল্লাহর কাছে পৌঁছে দিয়েছে। আপনি জানেন না, আপনার একটি চোখের পানি হয়তো আপনাকে জান্নাতে পৌঁছে দেবে। এই পৃথিবীতে কোনো কষ্টই চিরস্থায়ী নয়, কিন্তু আল্লাহর কাছে ধৈর্যশীলদের প্রতিদান চিরস্থায়ী, জান্নাত।
আজ শুধু একবার বলুন হৃদয়ের গভীর থেকে, ইয়া আল্লাহ, আমি ধৈর্য ধরছি, আমাকে তুমি শক্তি দাও। আল্লাহ আপনাকে হারাবেন না ভাই, আল্লাহ আপনাকে ভালোবাসেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের কষ্ট দেন পরীক্ষা করার জন্য, যে তার বান্দা এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারল কিনা, সবর করল কিনা।